এভরিওয়ান, এই দিনটা বাকি সব দিনের থেকে একেবারে আলাদা। সত্যি ঈশ্বর যখন সব রাস্তা বন্ধ করে দেয়, ঠিক একটা রাস্তা খুলেই যায়, তাই না? আমি ভাবছিলাম এবছর বোধহয় নির্জলা উপোস করেই বাড়িতে বসেই থাকতে হবে, কোথাও পুজো দিতে যেতে পারবো না। তাই হলো, কিন্তু হঠাৎ সকালবেলা মাথায় এলো, সেই তো আমরা যেখানেই পুজো করতে যাই গঙ্গামাটির ঠাকুর করেই পুজো করতে হয়। অ্যাকচুয়ালি শিবরাত্রি পুজোটা হয়ই গঙ্গামাটির ঠাকুর করে পুজো।
মনে যা তৈরি করবে সেটাই ঠাকুর।
তাই আমি ভাবলাম বাড়িতে বসেই তো করা যায়। এই যে দেখতে পাচ্ছেন শিব ঠাকুর করে নিয়েছি চারটে শিবরাত্রির জন্যে, চারটে প্রহরের জন্যে। তো এই ঘরে একটা ঠাকুর ছিল, তো এই ঠাকুরটাকে একটা কৃষ্ণ রাধা কৃষ্ণ ঠাকুর ছিল, তো সেই ঠাকুরটাকেই একটা মালা পরিয়ে দিচ্ছি আর কি। আর অতটা উঁচুতে না আমি ঠাই পাই না, তো ওই জন্য ওকে বললাম একটুখানি মালাটা পরিয়ে দিতে। আপনাদের ওখানে কী রিচুয়ালস আছে জানি না কার কার কোথায়, কিন্তু আমাদের রিচুয়ালস আছে যে যে মানুষটা আর কি পার্বতীর মতো আমাকে রেখে দিয়েছে, সত্যিই তাই, এর কম মানে বেশি করে বলা নয় বা কম করে বলা কিছুই নয়, সত্যি এই মানুষটা আমাকে পার্বতীর মতোই রেখে দিয়েছে। তো এখানে আমি ওকে ফল মিষ্টি এগুলো দিয়ে দিয়েছি, আর ও দেখছেন প্রথমে আমাকে দিতে যাচ্ছে, আসলে আমি নির্জলা উপোস করেছি, ও সেটা ভুলেই গেছে। আর এখানে আমি পুজোয় বসে গিয়েছি, ওর সমস্ত কিছু করে এখানে গঙ্গার জল সব সরিয়ে নিলাম। ওদের সমস্ত রান্না বান্না করে রেখে আমি স্নান করে গঙ্গার জল দিয়ে স্নান করে এই যে পুজোতে বসেছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট মালা করে নিয়েছি। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি প্রমাণ করেই দিলাম যে মনের ইচ্ছাটা থাকলে আর ভক্তি থাকলে ঘরে বসেই ঈশ্বরের পূজা করা যায়। আমি চারটে প্রহরে কি কি দিয়ে পুজো করতে হয় সমস্ত কিছু আপনারা হয়তো এখন কম বেশি সবাই জানেন। ইউটিউবে অনেক মন্ত্রতন্ত্র আর কি অনেক চ্যানেল আছে, তো আমি সেখান থেকেই আর কি ফোনটাকে আজকে পূজার কাজেই লাগালাম। তো ওখান থেকে আর কি সমস্ত মন্ত্রগুলো প্রত্যেকটা প্রহরে, মানে কটা থেকে কটা পর্যন্ত প্রথম প্রহর, কটা থেকে কটা পর্যন্ত দ্বিতীয় প্রহর, এগুলো সমস্ত কিছু আর কি জেনে নিয়েছি, দেখে নিয়েছি আর কি, শুনে নিয়েছি। আর প্রত্যেকটা প্রহরে কোন প্রহরে কী দিয়ে পুজো করতে হয়, কী নিবেদন করতে হয়, আর তার সঙ্গে কি কি মন্ত্র বলে নিবেদন করতে হয়, সমস্ত কিছু দেখে নিয়েই আজকে পুজো করতে বসেছি। ভাবলাম যে সত্যি হাতে ফোনটা আছে যখন পৃথিবী হাতের মুঠোয় আছে, তাহলে কেন সেটাকে কাজে লাগাবো না। তো এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু যেটুকুনি যতটুকুনি পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। আমার দুটো প্রহরের পুজো হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন এই যে দুটো ঠাকুর আমি উপরে তুলে রেখে দিয়েছি, আর দুটো প্রহরের পুজো, এই যে তৃতীয় প্রহরের পুজো কমপ্লিট হয়ে গেল আমার। আমি আপনাদেরকে পুজোটা দেখাতে পারলাম না, কিন্তু যেটুকুনি যা দেখাতে পেরেছি আশা করছি অনেকটাই দেখাতে পেরেছি। আমি তো আট বছর বয়স থেকে শিবরাত্রি করছি, সেই গল্পটা আগের বছর আমি বলেছিলাম, তবুও একবার বলছি যে আমার বাবা শিব ঠাকুর পেয়েছিল, দুটো শিব ঠাকুর একসঙ্গেই পেয়েছিল। তো সেই তখন আমার বয়স আট, আর এই প্রায় সতেরো বছর আমি শিবরাত্রি করছি।
মানে কন্টিনিউ কোনো দিন কখনো বাদ যায়নি আর কি। আর হ্যাঁ, প্রত্যেক বছর ফৌজিও থাকতে পারে না। আমার বিয়ের প্রথম বছর যাও ছিল, সমস্ত কিছু আয়োজন করে এই বছর যেমন করলাম, সে বছরও সমস্ত কিছু করে ওর মানে গিয়েছিলাম আমি পুজো দিতে। আর এবছর তো ছেলে ছোট, পুজো দিতে যেতেই পারবো না, কারণ সারা রাত ও কাঁদতে থাকে, আমি পাশে না থাকলেও ঘুমাবেই না। ওই জন্য আর কি কোথাও না গিয়েই পুজো করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সারা রাত জেগে আছি। আর সকাল টাইমটা না একদম ঘরের মধ্যে পুজো তো হয়েই গেছে, আর ঘরের মধ্যে থাকাই যাচ্ছে না। আর ওই জন্য মানে চোখটা কি জুড়ে আসছে, ওই জন্য বাইরের রাস্তার দিকে হাঁটছি। আর দেখতেই পাচ্ছেন এদিকে না এত সকাল সকাল কেউ ওঠে না। একটু পরে ছেলে উঠে গেছিলো, তারপর সারাদিন ওকে নিয়েই আমার কেটে গেল। তো দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভ্লগ নিয়ে। Tata, bye bye.